আসসালামু আলাইকুম। ক্যাপশনে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ জুড়ে তীব্র প্রতিবাদ ও ক্ষোভ, ভারতীয় হাইকমিশনারকে জরুরি তলব। তো এই বিষয়টা নিয়ে গত দুই একদিন খুবই ঝামেলা হচ্ছে ঢাকা সহ বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় সমাবেশ করতে দেখা যাচ্ছে। তো মূল ঘটনা কি? আসলে মূল ঘটনাটা হচ্ছে ভারতের আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশন কার্যালয়ে হামলা ও পতাকা অবমাননার ঘটনায় বাংলাদেশের বিভিন্ন জায়গায় প্রতিবাদ ও বিক্ষোভ দেখা যাচ্ছে। এই ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার ও বিভিন্ন রাজনৈতিক সংগঠন। এছাড়াও সোমবার রাত থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ বিভিন্ন রাজনৈতিক ও ছাত্র সংগঠনকে বিক্ষোভ প্রদর্শন করতে দেখা গেছে। মঙ্গলবার ঢাকায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে বিএনপি ও জাতীয় নাগরিক কমিটি সহ বিভিন্ন সংগঠন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, বাংলাদেশের পতাকা পোড়ানোর মতো ঘটনা খুব গভীরভাবে বাংলাদেশের জনমনে অসন্তোষ সৃষ্টি করবে। জামায়াতে ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক সংগঠনের পক্ষ থেকে আলাদা আলাদা ক্ষোভ জানিয়ে বিবৃতি দেওয়া হয়েছে। বিএনপির দল থেকেও বিভিন্ন বিবৃতি দেওয়া হয়েছে। জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার বলেন, একটি পক্ষ চায় বাংলাদেশে নৈরাজ্যকর পরিস্থিতির সৃষ্টি হোক। কূটনৈতিক শিষ্টাচারের লঙ্ঘনের এই ঘটনায় আমরা তীব্র নিন্দা জানাই। উদ্ভূত পরিস্থিতিতে বাংলাদেশে নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে জরুরি তলব করে বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়। আগরতলায় বাংলাদেশি সহকারী হাইকমিশনে হামলার পর মঙ্গলবার একটি সংগঠন ঢাকায় ভারতীয় হাইকমিশনের সামনে বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করলেও পরে সেই সিদ্ধান্ত থেকে তারা সরে আসে। তবে সোমবার রাত থেকেই ঢাকার বারিধারার ভারতীয় হাইকমিশন ও কূটনৈতিক জোনে কড়া নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করতে দেখা যায়। তো এই হলো হচ্ছে আসল বাস্তবতা। তো এখন যেটা হয়েছে সেটা হচ্ছে যে ভারতীয় হাইকমিশন সহ কূটনৈতিক জোনে এখন নিরাপত্তা জোরদার করা হয়েছে। এই ছিল হচ্ছে বর্তমান অবস্থা। তো এগুলো কেন হচ্ছে? এগুলো আসলেই প্রতিরোধ করতে হবে, এগুলো কোনোভাবেই মেনে নেওয়া যাবে না। জাতীয় পতাকা অবশ্য বিভিন্ন দেশে মানুষ জাতীয় পতাকা বিভিন্নভাবে ব্যবহার করে। তো আমাদের দেশে আসলে আমরা জাতীয় পতাকাটাকে একটা অন্যভাবে দেখি। তো এক এক দেশের কালচার এক এক রকম, কিন্তু আমরা জাতীয় পতাকাটাকে যে আসনে রাখছি, পৃথিবীর সব দেশের মানুষ জাতীয় পতাকাটাকে ওই আসনে রাখবে না। মানে পৃথিবীর বিভিন্ন দেশে দেখা যায় যে জাতীয় পতাকার টেটু তারা ট্যাটু তারা জুতায় রাখে, তারপর তাদের ড্রেসের উপরে, বিভিন্ন ড্রেসের উপরে ব্যবহার করে। এটা বিভিন্ন দেশের কালচারের উপর ডিপেন্ড করে। কিন্তু আমরা আসলে সেটাকে কতটা ফিল করি বা আমরা আমাদের জাতীয় পতাকাকে কোন অবস্থানে রাখছি সেটাও একটা ধরার বিষয়। আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন পত্রিকায় দেখলাম যে বিভিন্ন দেশের মানুষ বিভিন্নভাবে তাদের জাতীয় পতাকাকে ট্রিট করে, কিন্তু আমরা তো আসলে ওইটাকে ওই অবস্থানে রাখি নাই। এক এক দেশের সংস্কৃতি কালচার এক এক রকম, তো আমাদের ওইটা ভেবেই চিন্তা করতে হবে। এক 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 দেশের কালচার আর এক দেশের গালি, এরকম একটা কথা আছে না? তাহলে ওই দেশে সেটা ভালো, আমাদের দেশে সেটা ভালো নাও হতে পারে। তো এটা হচ্ছে আমার বিষয়। তাহলে আমরা আমাদের যেই রেসপেক্ট, যেখানে রেসপেক্ট থাকার জায়গা, আমরা সেই জায়গাটাকে সেইটা করব। আর আমরা যদি সেই জায়গাটা ধরে না রাখতে পারি তাহলে আমরা তাদের কালচারের সাথে মিলেমিশে চলার চেষ্টা করব। এটাই আমার কথা। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।